Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি PSB চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনবর 2 গল্পটির পর্ব 4। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনবর 2 পর্ব 4। অনেক দেরি করে ঘুম থেকে জাগলাম। ফ্রেশ হয়ে শাড়ি চেঞ্জ করে নিলাম। ভেজা চুল মুছতে মুছতে আয়নার সামনে বসলাম। হঠাৎ দেখলাম আয়নায় মেহরাবের ছায়া অবয়ব ফুটে উঠল। এক মুহূর্তে এত খুশি হয়ে গেলাম, একটা না বলেই চললাম, এই কয়েকদিন কোথায় ছিলেন আপনি? একবারও বুঝলেন না মেয়েটা আপনাকে কতটা মিস করছিল। সেদিনের জন্য সত্যিই লজ্জিত এবং দুঃখিত। আমাকে দয়া করে ক্ষমা করে দিন। কি হল? কিছু বলছেন না যে? ক্ষমা করবেন না আমাকে? ফুপি রুমে ঢুকে বলল। কি হল? কার সাথে বিড়বিড় করছিস? ফুপির কথায় চমকে উঠে এক পলকে আয়নায় তাকালাম। সেখানে কেবল আমার ই প্রতিচ্ছবি। হতাশ কণ্ঠে বললাম, তেমন কিছু না। কিছু বলতে এসেছিলে? একই তোর হাত গলা খালি কেন? মাত্র গোসল করে আসলাম তো, তাই খুলে রেখেছি। ফুপি হাতে কিছু চুড়ি আর নাকে নথটা পরিয়ে দিয়ে বলল, এইবার ঠিক আছে, তাড়াতাড়ি নিচে আয়, জামাই তোর সাথে নাস্তা করার জন্য বসে আছে। জামাই কথাটা শুনেই বিরক্ত লাগল। ফুপি নিজের বয়সী একটা লোককে জামাই বলে সম্বন্ধ করছে, আর ওই বুইড়া ব্যাটার শেষ বয়সে এত কিসের রস আসে? আমার জন্য অপেক্ষা করতে বলল কে?
না, এখন আমি নিচে যাব না। লোকটা খেয়ে দেয়ে উঠে পড়ুক, তারপর যাব। কিন্তু এভাবেই বা কতক্ষণ? আজ তো উনার সাথে আমি চলে যাব উনার বাড়িতে। তখন তো কিছুতেই এইভাবে এড়িয়ে চলতে পারব না। ফুপি তুমি যাও, আমি আসছি একটু পরে। বাবাকে ফোন করে নিই। এখন আবার ভাইকে ব্যস্ত করছিস কেন? কাল পরশু জামাইকে নিয়ে তো যাবি। এখান থেকে চলে যাওয়ার পর তো আমাদেরকে আর মনেই থাকবে না, হয়তো আর আসবিও না দেখতে। বিড়বিড় করে বললাম, তোমাদেরকে ভুলি কি করে, আমার জীবনটা শেষ করে দিয়েছ। এই অপূরণীয় ক্ষতি কি আমি কখনো ভুলতে পারি? এর মেয়াদ তো আমার সারা জীবন। কিছু বললি মুসু? না ফুপি, তুমি যাও, আমি রেডি হয়ে নামছি। রেডি হয়েও বসে রইলাম ফোন হাতে নিয়ে। বাবা কেন এমন করছে আমার সাথে? ফোনটা ও বন্ধ করে রেখেছে। যতদিন না বাড়িতে ফিরছি ততদিন কোনো খোঁজ নিতে পারব না, আর এসব জানাতেও পারব না। হঠাৎ নিচ থেকে হট্টগোলের আওয়াজ এলো। তাড়াতাড়ি নিচে নেমে ড্রয়িং রুমে এসে দাঁড়ালাম। আরেহ সীমার হবু স্বামী এসেছে কিছু লোকজন নিয়ে। চেহারা দেখে খুব রাগান্বিত মনে হচ্ছে। আমাকে দেখে চোখ বড় বড় করে তাকাল। কাছে এগিয়ে এসে বলল, তুমি কি আমাকে প্রমাণ দেখানোর জন্য আজ চুড়ি, নথ, শাড়ি পরে বসেছ? ফুপি ভয়ার্ত কণ্ঠে বললেন, বাবা, সত্যিই ও বিবাহিত, ওর বিয়ে হয়ে গেছে। মুশায়রা, আমি তোমাকে জিজ্ঞেস করেছি। ফুপি যা বলছেন তাই ঠিক, আমি বিবাহিত। আর আপনি কে যে আপনাকে প্রমাণ দেখানোর জন্য আমি এসব করব? সে আমার হাত চেপে ধরে বলল, আমি বিশ্বাস করছি না, এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করব। কাজী সাহেব, আপনি বিয়ে পড়ানো শুরু করুন। আপনি কি পাগল হয়ে গেছেন? আমি তো বললাম আমি বিবাহিত, আমার বিয়ে হয়ে গেছে। অহহ, আচ্ছা, তা কার সাথে হয়েছে? কে তোমার বড়? তাকে ডেকে আনো, সেই এসে বলুক তোমাকে বিয়ে করেছে। পিছন থেকে কেউ একজন বলল, মুশায়রাকে আমি বিয়ে করেছি। অবাক হয়ে পিছনে তাকালাম। কালকের সেই অর্ধবৃদ্ধ নয়, একজন সুঠাম সুদর্শন ছেলে এই কথাটা বলল। লম্বা, ফর্সা এবং মায়াবী চেহারা ছেলেটার, পুরো রাজকুমারের মতো দেখতে। নিজেই নিজেকে প্রশ্ন করতে লাগলাম, এই ছেলেটা কে? ছেলেটা এসে আমার হাত ধরে বলল, আমিই ওর স্বামী। আপনার কিছু বলার আছে? আপনাকে ভাড়া করে আনা হয়েছে তাই না নিজেকে তার স্বামী বলে পরিচয় দেওয়ার জন্য?
আমাকে বোকা পেয়েছেন আপনি? ছেলেটা কাজীর দিকে অগ্নি চোখে তাকিয়ে বলল, কি ব্যাপার কাজী সাহেব, আপনি কি চুপ করে থাকবেন? কাল আপনিই তো আমাদের বিয়ে পড়ালেন। সত্যিটা আপনি বলুন, তাদেরকে আপনার রেজিস্টার খাতাটা দেখান। কাজী এইবার মুখ খুললেন। আসলে এতক্ষণ ভেজাল দেখে চুপ করেছিলাম। এই মেয়েটি আর এই ছেলেটির বিয়ে কাল বাদ জোহরে আমি পড়িয়েছিলাম। এই খাতায় উনাদের স্বাক্ষর এখনও আছে। আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। এই ছেলেটাই বা কে? কোথা থেকে আসল? আমি কি করে ওর বিয়ে করা বউ হব? আমি তো বিয়ে করেছিলাম ওই বুড়ো টাইপ লোকটাকে। কিছু জিজ্ঞেস করার আগে ফুপির কাছে ছেলেটির মা বলতে লাগল, বিয়াইন, আজকে এখনই আমি আপনার মেয়েকে আমার বোমা করে ঘরে তুলতে চাই। ছেলেটি এসব শুনে বলল, মা, তুমি কি পাগল হয়ে গেছ? আমার পক্ষে কিছুতেই সম্ভব না এই মেয়েটিকে বিয়ে করা। ছেলেটির মা রেগেমেগে বলল, সিদ্ধান্ত, তোর সব পাগলামি আমি সহ্য করে আসছি। আর নয়, এক্ষুনি তুই সীমাকে বিয়ে করবি। তোর এসব পাগলামির জন্য আমরা এক ঘরে হতে পারব না। তুই যদি এই বিয়েটা না করিস, আমাদের আর মুখ দেখানোর জো থাকবে না। তুই যদি বিয়েটা না করিস, আজ থেকে আমি ভুলে যাব তুই আমার ছেলে। যে ছেলে বংশের মুখে চুনকালি লাগাতে পারে, তাকে ত্যায্য করতে আমি দ্বিধা করব না। ছেলেটার মুখ হতাশায় ঢেকে গেল। খানিকটা সময় চুপ থেকে বলল, মা, তুমি যা বলবে তাই হবে। সীমার বিয়েটা ঝামেলাহীনভাবে মিটে গেল। ফুপা কোলে তাদেরকে দোয়া করলেন, আজ কি মিষ্টি লাগছে সীমাকে। ওদের দুজনকে খুব মানিয়েছে বটে। কিন্তু আমার বর দাবি করা ছেলেটাকে তো কোথাও দেখছি না। একটু ভালো করে উকি ঝুঁকি দিয়ে দেখতেই খেয়াল করলাম তিনি অতিথি আপ্যায়নে ব্যস্ত। একটু একা ও পাচ্ছি না ওনাকে যে জিজ্ঞেস করব কাহিনীটা কি। বর বদল হল নাকি লোকটা জাদুর কেরামতিতে ছেলে হয়ে গেলেন। কাল তো আমি ভুল দেখিনি, স্পষ্ট দেখেছিলাম লোকটাই বর সেজে বসেছিল, ফুপি তাকে জামাই বলে সম্বন্ধ করছিল। উফ, কিচ্ছু ভাবতে পারছি না আর। সীমার পাশে গিয়ে বসে তার কানে কানে বললাম, তোর সাথে একটু কথা আছে আমার। হ্যাঁ বল। এখানে না, উপরে চল একটুখানি। কিন্তু কিন্তু কিছু না, আয় আমার সাথে। ওকে উপরে নিয়ে এসে ভিতরে ঢুকে রুমের দরজা বন্ধ করে দিলাম। সীমা অবাক হয়ে বলল, কি এমন বলবি যে দরজা বন্ধ করতে হলো? ওই ছেলেটা কি সত্যি আমার বর? হ্যাঁ, তোরই তো বর।
কিন্তু আমি যে কাল এক বয়স্ক লোককে দেখলাম। সীমা মাথার ঘোমটা ঠিক করতে করতে বলল, তুই সেটা দেখে নিয়েছিস? ইয়ার কি মারিস না তো? সত্যিটা বল আমাকে। আচ্ছা আচ্ছা বলছি, ওয়েট। কাল নিচে ভীষণ ঝামেলা হওয়ার আওয়াজ পেয়েছিলি? হ্যাঁ পেয়েছিলাম, কিন্তু আমি জানি না ওটা কিসের ঝামেলা ছিল। আরেহ যে বয়স্ক লোকের সাথে তোর বিয়ে ছিল তার প্রথম তিনটা বউ এসে এখানে ভিড় করেছিল। পরে ওই ব্যাটাকে মারতে মারতে বিয়েটা হওয়ার আগেই এখান থেকে বের করে নিয়ে যায়। আমরা তো প্রচুর টেনশনে পড়ে গিয়েছিলাম, তোকে কে বিয়ে করবে ভেবে। তখন ওই ব্যাটার দূরসম্পর্কের ভাগ্নে বলল সে তোকে বিয়ে করতে রাজি। তাই আমরা ও অত কিছু না ভেবে মতো দিয়ে দিলাম। তার সাথেই তোর বিয়েটা হলো। কিন্তু চিনি না জানি না এমন ছেলের সাথে ফুপি বিয়ে দিতে রাজি হল। ছেলেটা যথেষ্ট শিক্ষিত আর ধনী, দাদি ছাড়া আর কেউ নেই ওর। দেখতেও তো কত সুন্দর, হ্যান্ডসাম। নিজেকে ভাগ্যবতী ভাব, এমন ছেলেকে স্বামী হিসাবে পেয়েছিস। আমি মনে মনে ভাবতে লাগলাম, চিনি না জানি না এমন ছেলেকে স্বামী হিসেবে মেনে নিব, পুরাই অসম্ভব। সুন্দর তো কি হয়েছে, তাই বলে কি মেনে নিতে হবে? কেউ একজন দরজায় নক করায় দরজা খুললাম। ফুপি সাথে সাথে রুমে ঢুকে বলল, সীমা তোকে নিয়ে যাওয়ার জন্য তাড়া দিচ্ছে তোর শাশুড়ি। আর মুসু তুইও রেডি হয়ে নে, এক্ষুনি তোকে নিয়ে জামাই রওনা দিবে। নিচে আয় দুজন তাড়াতাড়ি। আমি আর কি রেডি হব, যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় শ্বশুরবাড়ি যাওয়ার প্রস্তুতি নিলাম। ব্যাগ গুছিয়ে নিচে নামলাম। সীমা এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। আমিও আর কান্না আটকে রাখতে পারলাম না, কান্না মুছে ওকে গাড়িতে তুলে দিলাম। জনাব সিদ্ধান্ত হতাশ চোখে আরও একবার শেষবারের মতো আমার দিকে তাকালেন। বেচারাটা। সীমার গাড়ি চলে যাওয়ার পর ফুপিকে সালাম করলাম, স্বপ্নাকে জড়িয়ে চুমু খেলাম। ফুপু কান্না বেজা চোখে বলল, ভালো থাকিস মা, এই ফুপিটাকে হয়তো খারাপ ভাবছিস, কিন্তু তোর ফুপি তোকে অনেক ভালোবাসে। পরিস্থিতির চাপে তোকে অনেক কিছু বলে ফেলেছি, ক্ষমা করে দিস আমাকে। আমি ফুপিকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। হয়তো মা বেঁচে থাকলে বিদায়বেলায় মাকেও এভাবে জড়িয়ে ধরতাম। আজ ফুপির মাঝে মাকে খুঁজে নিলাম। উনি গাড়ি নিয়ে বাড়ির সামনে ওয়েট করছিলেন। আমি ফুপিকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে উনার পাশে বসলাম।
উনি এক মনে ড্রাইভ করছিলেন আর মাঝে মাঝে আর চোখে আমার দিকে তাকাচ্ছিলেন। আমি কয়েকবার তার চোখাচোখি হয়ে গেলাম। তারপর একটু রেগে বললাম, দেখার জন্য অনেক সময় পাবেন, ঠিকমতো ড্রাইভিংটা করুন। সে উত্তরে কেবল মুচকি হাসল। আমি আর কিছু না বলে গাড়ির জানালা দিয়ে বাহিরে তাকিয়ে রইলাম। মেহরাবের কথা মনে পড়ছে খুব। সত্যিই কি উনি আর কখনো আমার সামনে আসবেন না? ছোট একটা ভুলের এত বড় শাস্তি। উনি তো আমাকে অনেক বুঝেন, এইটুকু বুঝেননি। সেদিনের একটা কথাও আমি মন থেকে বলিনি, সবটা রাগের মাথায় বলে ফেলেছি। জিন হয়েছেন ঠিকই, কিন্তু বড় অবুঝ তিনি। পাশে ড্রাইভিং সিটে বসে থাকা মানুষটার জন্য আমার কোনো টান অনুভব হচ্ছে না, মাথায় শুধু মেহরাবের চিন্তাই ঘুরপাক খাচ্ছে। হঠাৎ একটা বড় বাড়ির সামনে গাড়ি থামালেন উনি। মুচকি হেসে বললেন, আমরা পৌঁছে গেছি বউ। চোখ বড় বড় করে তার দিকে তাকালাম, এসব কি ডাক? সবাইকে ক্লিয়ার করতে হবে না আপনি আমার বউ, না হলে কে কখন হাত টেনে নিয়ে বলে আমাকে বিয়ে করুন। আমি বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে গেলাম, জাস্ট লেইম একটা জোকস। তিনিও গাড়ি থেকে নেমে বললেন, যাই বলুন আমি আপনাকে বউ বলেই ডাকব। চোখ রাঙিয়ে তার দিকে তাকালাম। উনি মুচকি হেসে বললেন, আসুন ভেতরে আসুন। দাদিমা, আন্টি তোমরা কোথায়? এসো তোমাদের বোমাকে দেখবে। আমি উনার পিছু পিছু গিয়ে বাসায় ঢুকলাম। অনেক বড় বাড়ি তার, চারিদিকেই গোছগাছ, বাগান সব মিলিয়ে আভিজাত্য এর পরিচয় বহন করে। ঢুকতেই একজন বৃদ্ধ মহিলা, অন্য একজন ফুপির বয়সী আর কিছু অল্পবয়সী মেয়ে এসে আমাকে ঘিরে ধরল। আমি মহিলাদেরকে পায়ে হাত দিয়ে সালাম করলাম। উনার হাসি মুখে আমাকে বলল, মাশা আল্লাহ, বেশ সুন্দর তুমি, অনেক সুখী হও। উনি পাশ থেকে ফোড়ন কেটে বললেন, আমাকে কি সুন্দর দেখতে না? আমারও কি সুখী হওয়া লাগবে না নাকি? বৃদ্ধ মহিলা তার কান চেপে ধরে বলল, ফাজলামি বন্ধ করবি, এখন আর বাচ্চা নস তুই। আমি মনে মনে বললাম, বেশ হয়েছে, আরও জোরে কান মলো। উনি আমার দিকে তাকিয়ে বললেন, মজা পাচ্ছেন তাই না? আমি চোখ নামিয়ে নিলাম। এই ব্যাটা দেখি মনের কথাও বুঝে নেয়।
অল্পবয়সী মেয়েদের একজন আমাকে উপরের একটা সুন্দর রুমে নিয়ে গেল। লাগেজটা রুমের এক কোণে রেখে দিয়ে বলল, ভাবি এটা আপনার রুম। অনেক দূর থেকে এসেছে, টায়ার্ড নিশ্চয়ই, আপনি ফ্রেশ হয়ে নিন। আমি যাই। আমি মাথা নাড়িয়ে সম্মতি দিলাম। এতক্ষণে একটু ভালো লাগছে। বেডে বসে রুমের চারিদিকে তাকালাম। বেশ বড় এবং পরিপাটি রুমটা, দেয়ালে আল্লাহর কালামের ওয়ালম্যাট ঝুলানো। মনে হচ্ছে এরা ইমানদার ফ্যামিলি। মানিয়ে নিতে কষ্ট হবে না, আমি মধ্যবিত্ত হলেও একটা ইমানদার পরিবারের মেয়ে। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে কালো লাল একটা সেলোয়ার কামিজ পরে নিলাম। যদিও দেখেছি নতুন বুড়া সবসময় শাড়ি পরে থাকে, কিন্তু কি করার, বিয়েটা তো ফুপি দিল, তাই কপালে বিয়ের দিনে একটা শাড়ি ছাড়া তেমন কিছু পাইনি। বাবা হলে হয়তো মেয়েকে খালি হাতে শ্বশুরবাড়িতে পাঠাত না। এটাই রক্তের সম্পর্ক আর কাছের সম্পর্কের ব্যবধান। দায় নামাতে এমনিতেও ফুপি কিছু কম করেনি, যা করেছে তাও বেশি। আমি আবার কিসব ভাবতে বসলাম, তার চেয়ে বরং নিচে যাই। নতুন বউ গুটিয়ে বসে থাকলে বেমানান লাগবে। বের হব এমন সময় উনি রুমে ঢুকলেন। আমাকে এক পলক দেখে বললেন, শাড়ি পরেননি যে? নতুন বুড়া বেশ কিছুদিন শাড়ি পরতে হয়, এই কিছুদিন শাড়ি পরে থাকার অস্বস্তিটা মানিয়ে নিতে হয় বউ। আমার কোনো অস্বস্তি হচ্ছিল না। আমার কাছে আর শাড়ি বলতে গিয়ে বললাম না। এসব কথা বললে বাবার বাড়ির মানুষদেরকে ছোট করা হবে, আর সেটা আমি কখনোই করতে চাই না। উনি বললেন, থেমে গেলেন যে? না, কিছু না। উনি আলমারি থেকে একটা শাড়ি বের করে দিয়ে বললেন, এই নিন, আপনার সব প্রয়োজনীয় জিনিস এখানে রাখা আছে, লাগলে নিয়ে নিবেন। আর হ্যাঁ, নিচের তাকের সব কিছু আমার, এগুলো ঘাটাবেন না। অনেক কষ্ট হয় গুছিয়ে রাখতে, বুঝলেন। রাগ হলো শুনে, আমাকে কি উনি অকাজের মনে করেন নাকি? ধরতে যাবে কে উনার জিনিস? রাগটা চেহারায় ফুটামাত্রই উনি মুচকি মুচকি হাসতে লাগলেন। তারপর বেরিয়ে গেল। আমি ড্রেস চেঞ্জ করতে যাব এই সময় আবার এসে বললেন, সুন্দর করে সেজেগুজে নামবেন, কিন্তু বেশি সময় নেবেন না। পরে ডাইনিং টেবিলে বসে থাকতে থাকতে সন্ধ্যা সকাল হয়ে যাবে। আপনি জানেন আমি চেঞ্জ করব, তাও এভাবে অসভ্যের মতো চলে এলেন। সরি বউ। আমি কিন্তু তাকাইনি। রাগ হাই হয়ে গেল আমার। ড্রেসিং টেবিল থেকে বডি লোশনের ভারী ডিব্বাটা ছুঁড়ে মারলাম উনার দিকে। উনি তার আগে লাফিয়ে রুম থেকে বেরিয়ে গেলেন। বান্দর পোলা একটা।
রেডি হয়ে নিচে নেমে এলাম। সবাই সাথে বসে ডিনার করলাম। খেতে খেতে জানতে পারলাম বৃদ্ধ মহিলাটি উনার দাদিমা। ফুপির বয়সী মহিলাটি ছোট থেকে উনাকে দেখাশোনা করে আসছেন, আন্টি বলেই সবাই সম্মান করে। বাকি মেয়ে তিনটাকে বাসার কাজে রাখা হয়েছে। সবাই খুব মিশুক, আমাকে সহজেই তাদের আপন করে নিল। একবারও এই প্রশ্নটা করল না, আমার বাবা কি করে, আমার ফ্যামিলির স্ট্যাটাস কেমন। শুধু যতটা না জানলেই নয় ততটাই জিজ্ঞেস করলেন। তার চেয়ে বড় কথা, এভাবে হুট করে বিয়েটা হয়ে যাওয়ায় কাউকে অখুশি মনে হল না। খুব সহজভাবেই আমাকে মেনে নিয়েছেন ওরা। এমন উদার আর ভালো ফ্যামিলি আমি কোথাও দেখিনি। আচ্ছা, আমার সমস্যা কি? আমি তো বিয়েটা সহজভাবে নেইনি কিংবা মন থেকে মানিওনি। তাহলে তারা কেমন বা নতুন বউ কেমন থাকে না থাকে ওইসব নিয়ে এত ভাবছি কেন? কিচ্ছু বুঝতে পারছি না। একবার শুধু বাবার বাড়ি যাই। আমি আর ফিরব না। এই বিয়েটাও আর মানব না। যতদিন না অবধি বাবার কাছে যাচ্ছি ততদিন এসব আমাকে মেনে নেওয়ার ভান করতে হবে। আমি রুমে ঢোকার প্রায় অনেকক্ষণ পর উনি রুমে ঢুকলেন। মনে অনেক ভয় কাজ করতে লাগল। উনি যদি করে বসেন তখন আমি কি করব? ধীরে ধীরে এসে আমার পাশে বসলেন। গলা ঝেড়ে বললেন, বউ, আজ আমাদের বাসর রাত, জানো তো? এটা শুনে আমার হাত পা কাঁপাকাঁপির পর্যায়ে চলে গেল। উনার এতক্ষণের আপনি শব্দটা তুমিতে রূপান্তরিত হতে দেখে বুঝে নিলাম এই ছেলে নিশ্চয়ই কিছু করে বসবে। কি হল বউ, চুপ করে আছো যে? কি বলবো? আমি কিন্তু তোমার ব্যাপারে সবকিছু জানি। কি কি জানেন? এই যে তোমার বিয়ে করার কাহিনী আজ সীমা আপুর বিয়ে দেখে আন্দাজ করতে পারলাম। আমি কিছু না বলে চুপ করে রইলাম। উনি আবার বলতে শুরু করলেন, আমি জানি এই অবস্থায় তোমার একটু অস্বস্তি কাজ করতেই পারে, আর সব মানতে সময় লাগবে। তুমি কি আমার থেকে একটু সময় চাও? মনে মনে ভাবলাম সময় নিয়ে নি। বিয়েটা ভেঙে দেওয়া অবধি উনাকে আমার থেকে দূরে রাখতে হবে। আমি সরু গলায় বললাম, হ্যাঁ, সময় দেওয়া দরকার আমাকে। এখন আপনার ইচ্ছে বাকিটা। আচ্ছা বেশ, দিলাম সময়। জানেন তো, বাসর রাতে স্বামী স্ত্রীকে একসাথে শুকরানা নামায় পড়তে হয়। অবশ্য এটা যে কোনো সময় পড়লেই হয়, তাই ভাবলাম যেদিন আমরা সত্যি অর্থে স্বামী স্ত্রী হয়ে উঠতে পারব সেদিনই পড়ব।
আর হ্যাঁ, এই নাও তোমার মোহরানার টাকা। আমি টাকাটার দিকে তাকালাম। শুনেছি স্ত্রীর শরীর স্পর্শের আগে মোহরানার টাকা দিতে হয়, কিন্তু আমি এই টাকা কেন নিব, যেহেতু আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে উঠবেই না। তাই টাকাটা না নিয়ে বললাম, আমারও একই যুক্তি, সেদিন আমিও টাকাটা গ্রহণ করব। উনি মুচকি হেসে টাকাটা রেখে দিলেন। ঘড়ির দিকে তাকিয়ে বললেন, অনেক রাত হয়েছে, তাছাড়া তুমি বেশ ক্লান্ত, এখন ঘুমিয়ে পড়ো। আপনি কোথায় ঘুমাবেন? তোমার যদি আপত্তি না থাকে তবে তোমার পাশে। আপনার ইচ্ছে, যেহেতু এটা আপনার নিজস্ব রুম, তোমারও অংশীদারি আছে এতে, সেটা আমি এখন নিতে চাচ্ছি না। আচ্ছা ঘুমাও, বলেই আলো নিভিয়ে দিলেন উনি। পুরো রুমটা অন্ধকারে ঢেকে গেল। আমি উল্টো পাশ ফিরে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে মেহরাবের সাথে কাটানো সময়গুলো কল্পনা করতে লাগলাম। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।